Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। এ কোন সকাল, রাতের চেয়ে। হ্যাঁ দর্শক, পশ্চিমবঙ্গ জুড়ে মেরুকরণের রাজনীতি আগেই শুরু হয়েছিল। যুযুধান বিভিন্ন রাজনৈতিক শিবিরের ধারণা, বিধানসভা ভোট যত এগিয়ে আসবে ততই তা গভীর থেকে গভীরতর হবে। আগামীকাল মানে রবিবার রামনবমীর আগে শুক্রবারই তারই মহড়া হয়ে গেল। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিল নিয়ে মুসলিম অধ্যুষিত পাক সাকাশে নেমে পড়ল জনতা, যারা একদিকে যেমন সমস্বরে নরেন্দ্র মোদী তথা কেন্দ্রীয় সরকারের ভূমিকার বিরুদ্ধে সরব হয়েছে, তেমনি প্রশংসা করেছে বাংলার শাসক দল তৃণমূলের ভূমিকায়। প্রতিবাদ বিক্ষোভ আয়োজনে প্রশাসনিক সহযোগিতা করায় সেই জন্য জনতা ধন্যবাদ জানিয়েছে রাজ্য সরকারকেও। আগামী রবিবার রামনবমীর দিন অশান্তির আশঙ্কা রয়েছে প্রশাসনের। সেই আশঙ্কা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রাজ্য প্রশাসনকে তৈরি থাকার নির্দেশ দিয়েছেন। দেখা গেল রামনবমীর 48 ঘন্টা আগেই ওয়াকফ নিয়ে রাস্তায় নেমে পড়ল একাধিক মুসলিম সংগঠন। শুক্রবার দুপুর থেকে বিকাল পর্যন্ত ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে পাক সাকাশের দখল কার্যত চলে গিয়েছিল সেই সব সংগঠনের লোকজনদের হাতে, যাকে অনেকেই আসন্ন রামনবমীর আগাম প্রতিষেধক হিসাবে ব্যাখ্যা। ধর্মীয় সংগঠনের ডাকে পাক সাকাশে জুম্মাবারের জমায়েতের পেছনে শাসক তৃণমূল রয়েছে বলেই অনেকের বক্তব্য, যদিও তার কোনো আনুষ্ঠানিক সমর্থন মেলেনি। শুক্রবারের সমাবেশে কোথাও আনুষ্ঠানিকভাবে তৃণমূলের কোনো নামও ছিল না। তবে পাক সাকাশে জমায়েতে দেখা গিয়েছে তপসিয়া, কসবা, তিলজলা, বেকবাগান এলাকার স্থানীয় স্তরের পরিচিত তৃণমূল নেতা। তৃণমূল নেতা কুণাল ঘোষ অবশ্য বলেছেন, ওই জমায়েতের নেপথ্যে দল নেই। ওই জমায়েত রামনবমীর দিকে তাকিয়ে হয়নি। সংসদে সংখ্যার জোরে যেভাবে বিজেপি বিল পাস করেছে তার প্রতিবাদে জনমতের বহির্প্রকাশই হলো ওই জমায়েত। তবে তৃণমূলের অন্দরে ভিন্ন আলোচনা হয়েছে। এক প্রবীণ নেতার বক্তব্য, হয়তো দলের সরাসরি নির্দেশে কোনো কর্মসূচি হয়নি, কিন্তু রামনবমীর আগে এমন জমায়েত উত্তেজনা প্রশমনের বদলে বৃদ্ধিতেই সাহায্য করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।